নিয়াম নিয়াম। হ্যাঁ, নাওরা জানি না তো আমি। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওই যে সবাই দেখো, সবাই লাইনে আসছে। কোথায় যাবা, কোথায় যাবা? হুম, আসো আসো আসো। এই কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেখো দেখো আম্মু, দেখো আম্মু, দেখো, এই দেখো। টাটা দাও, টাটা দাও, এখানে টাটা দাও সবাই। টাটা দাও, tata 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 tata. বলো কেমন আছেন?
বলো কেমন আছেন আপনারা? হ্যাঁ, এই যে সবাইকে বলো। দেখো দেখো, সবাই দেখো। কি কি? ওঠো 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 ওঠো। ওই দিশা, ওই দিশা, ধরো না, ওঠো ওঠো। তো বন্ধুরা কেমন আছেন সবাই? সকলে লাইভে চলে আসছেন দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দুপুরে খাবার শেষ করে একটু গল্প করার জন্য চলে আসলাম লাইভে। এসো আম্মু, চলে এসো। কি গেছে চোখে? কিছু গেছে? দেখি দেখি দেখি, আমি দেখি। নাই, কিছু নাই। ওঠো। দেখেন কি করে এটা, কি করে খালি এটা দেখেন। কি করো আম্মু? এই গেছিল তো, মাথা ফাইটে গেছিল এখনই। চলো ওইটা ধরে দাঁড়ায় না, ওইটা ধরে দাঁড়ায় না, এসো। দাঁড়াও এখানে দাঁড়াও, ধরো এটা ধরো। হ্যাঁ। এবার এই যে সবাইকে ভালো করে টাটা দাও। হ্যাঁ টাটা দাও, টাটা দাও। এই যে, এই যে এদিকে দেখো, এদিকে দেখো আম্মু। হ্যাঁ টাটা দাও, টাটা টাটা। আচ্ছা এই যে দেখো, এই যে সবাইকে দেখো, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, টাটা দাও এবার, টাটা দাও, টাটা টাটা দাও, টাটা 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 টাটা। বলো আমাদের ইউটিউবে 6000 সাবস্ক্রাইব হতে আর মাত্র 13টা সাবস্ক্রাইব লাগে, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেন। তো এক ভাই লিখছেন ইয়া বেশ, আচ্ছা বলো সবাইকে বলো আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেন, আর মাত্র 13টা সাবস্ক্রাইব লাগে তাহলে 600 পূর্ণ হয়।
ওঠো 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 ওঠো। কি কি কি? হুম? নো।
হুম। রান্না করো কার জন্য? আমার জন্য? কি? আসো, চলো তোমারে দিয়ে আসি, দিয়ে আসি।
না না।
কত কাশি হয়ে গেছে।
আম্মু তুমি ওষুধ খাবা? না। আচ্ছা, তোমার আম্মুর কাছে যাবা? হ্যাঁ, আম্মুর কাছে যাবা? চলো আম্মুর কাছে।
এই এই যে হ্যাঁ, আম্মুর কাছে যাবা? চলো আম্মুর কাছে দিয়ে আসি। না।
না। আচ্ছা।
আচ্ছা তুমি কি খাবারটা খাইতে যাবা? চলো খাবারটা খেয়ে আসি। না। সব কিছুতে গেলে না না।
না। কি পনির ভাই কেমন আছেন? কোন দিক? নিজের? নিজের না। দেখো দেখো, চলো আম্মু যাই, আম্মু যাই।
আমি নিয়ে যাবো।
না বলে কয় না।
আসো। ওই যে আমরা ওই যে দোকান, দোকানে যে বসে বসে।
আইন রে রে রে, হাত দুইটা বরফ হয়ে গেছে ঠান্ডার জ্বালায়।
বাহ কি সুন্দর কুটি চুল। এখানে একটা ঝুটকলি বান্ধা যাবে। আমি চুল গুছাই দিই, ঝুটকলি বান্ধা। এই যে আসো, আসবা? আসো। রস কস সিঙ্গারা বুলবুলি মস্তান। এই যে
কি গুলিস্তান নি? হুম, তাই
রস কস সিঙ্গারা বুলবুলি মস্তান।
মস্তান।
হুম।
আউ।
সকালে কানছিল কে? কমছে পেট ব্যথা? আগা কমছে? চলো আম্মা যাই।
আম্মা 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 আম্মা।
তোমাকে যাবে না, কামবে না, দাঁড়াও। আম্মু গো। আম্মা ঘুমাবো এখন, যে ঘুমাবে, তোমরা সবাই চুপ থাকো।
সোমবারে সকালে বিকেলে সোমবারে ও লাগাবি।
ঠান্ডা বাইরা রোদ।
বাতাস দিতে শেষ।